সামনেই তোমাদের Madhyamik 2025-এর এক্সাম। তোমাদের অনেকের আবদার ছিল, অনেক রিকোয়েস্ট ছিল যে স্যার Geography তে একটু সাজেশন দিন। তোমাদের ইংলিশে সাজেশন গেছে, আমাদের ম্যাথমেটিক্সের সাজেশন গেছে, ফিজিক্যাল সায়েন্সে আমি সাজেশন নয়, আমি তোমাদের রিভিশন করিয়েছি। তো আজকে ফাইনালি আমরা Geography সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন রঞ্জিত স্যার। রঞ্জিত স্যার দীর্ঘদিন ধরে Geography পড়াচ্ছেন, বহু সাকসেসফুল স্টুডেন্ট স্যারের কাছ থেকে পড়ে বেরিয়ে গেছেন। স্যার উনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রিভিয়াস ইয়ারকে অ্যানালিসিস করে স্যার একটা সাজেশন অনেকদিন ধরে খেটে খুটে স্যার বানিয়েছেন। তো স্যারের কথা তোমরা শুনবে, স্যার কি কি জিনিস বলছেন, কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বলছেন, সেগুলো ভালো করে রেডি করবে। একটা কথা তোমাদের প্রথম থেকে বলে দিই, এইরকম কখনোই ভাববে না যে এই যে সাজেশন স্যার দিয়েছেন এখান থেকে 100-র 100 চলে আসবে, পুরো ফুল নাম 100 নয়, তোমাদের প্র্যাকটিক্যালের ব্যাপার স্যাপার রয়েছে, যেটা তোমাদের থিওরির নাম্বার সেটা পুরোপুরি চলে আসবে, এরকম কখনোই ভাববে না। স্যার ওনার এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে প্রিভিয়াস ইয়ারকে অ্যানালিসিস করে এই সকল সাজেশনগুলো দিচ্ছেন। তোমরা যে স্যারের কাছে পড়ো সেই স্যারের সাজেশন তো ফলো করবে, উপরন্তু আমরা যেটা তোমাদের গাইড করছি সেটা হচ্ছে তোমার যে জিনিসগুলো রয়েছে ঠিক আছে, স্যার যে জিনিসগুলো দেবেন, যে কোশ্চেনগুলো বলবেন ওইগুলো ছাড়াই যাবে না। যদি না করে থাকো একবার হলেও অন্তত দেখে রাখো, যাতে পরীক্ষায় এলে তুমি না ছেড়ে আসতে পারো, নিজের মতো করে একটু না হলে বানিয়ে লিখতে পারো, ঠিক আছে। আর স্যারের ইনস্ট্রাকশন ফলো করবে, কোথায় কিভাবে কি লিখতে হয়, কোথায় কি পয়েন্ট করে লিখতে হবে, কোথায় কিভাবে ছবি দিতে হবে, সমস্ত জিনিস কিন্তু স্যার তোমাদের গাইড করে দেবেন, স্যার বলে দেবেন। স্যার আপনি একটু স্টুডেন্টদের গাইড করে দিন। স্যারেদের অনেক দিনের ডিমান্ড ছিল যে স্যার আপনি Geography র সাজেশন নিয়ে আসুন, তো স্যার আপনি একটু বলুন স্টুডেন্টদের। আর অবশ্যই আপনি নিশ্চয়ই স্টুডেন্টদের এটা বলবেন যে পুরোপুরি অন্ধের মতো এই সাজেশনের উপরে ভরসা করে নিশ্চয়ই বলবেন না।
না,
তো আমারও সেইটা সবসময় বলার যে মিসগাইড তো আমরা কখনোই করবো না, যে তুমি পুরোপুরি 100% এটাকে ফলো করে যাও। হ্যাঁ, এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে, এটা তো ঠিক, কিন্তু একেবারেই এগুলোই করে যেতে হবে আর কিছুই করবো না, এটা করো না, ঠিক আছে। ওকে স্যার, আপনি কন্টিনিউ করুন। Thank you এখানে bongmistry তে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
স্যার কন্টিনিউ করুন।
Thank you sir.
ওকে ওকে, ঠিক আছে।
তোমাদের 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি ভূগোলের প্রশ্ন তুলে ধরছি তোমাদের সামনে। ফার্স্ট, আমাদের যেটা প্রথম অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টি কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ভূগোলের নাম্বার পাওয়ার জন্য। দেখ, প্রাকৃতিক ভূগোলের যতগুলো অধ্যায় আছে, যেটা হচ্ছে আমাদের বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ এবং বায়ুমণ্ডল বায়ুমণ্ডল, তিনটি অধ্যায়ের মধ্যে এই অধ্যায়টি থেকে কিন্তু ছবিটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ ভূগোল যেমন ছবি ছাড়া কোনো কথা বলে না, ঠিক আমাদের এই অধ্যায়ে কিন্তু প্রতিটা মানে 5 নম্বর কোশ্চেন ছবি আঁকতেই হবে, ঠিক আছে। ভূমিরূপ যেহেতু আসছে, তো আমরা 2 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসছে নিয়ে।
দেখো প্রথমেই আমাদের যে প্রশ্নটি রয়েছে পলল ব্যজনী কাকে বলে, ধরো কাকে বলে শুধু সংজ্ঞা লিখে দিলাম, এটা কিন্তু নয়, সংজ্ঞার পাশে কিন্তু ছোট্ট করে বক্স করবে এবং বক্স করে কিন্তু ছবি আঁকার চেষ্টা করবে। যেমন পলল ব্যজনী একটা পার্বত্য অঞ্চল, হঠাৎ করে পলি সঞ্চিত হলো এবং একটা ব্যজনী বা পলল শঙ্কু সৃষ্টি হলো, নদী দেখা গেল, এভাবে যেন ডান দিকে ছবি থাকে এবং অবশ্যই উদাহরণ দেবে 2 নম্বরে হলেও। 2 নম্বর আসছি আমরা প্রপাত কূপ। প্রপাত তোমরা জানো জলপ্রপাত তলদেশে শিলাখণ্ড এবং জল তলদেশে পতিত হয়ে যখন ফল হয়ে যায়, মানে একদম নিচের তলদেশে পতিত হয়, তখন তার আঘাতে কিন্তু একটা হাঁড়ির মতো গর্ত সৃষ্টি হয়। জানো ঠিক হাঁড়ি যেভাবে গোল হয় না নিচেরটা, ঠিক আমাদের জলপ্রপাতের যে প্রপাত কূপটা কিন্তু ঠিক এভাবেই একটি গোল সৃষ্টি হয়, ওটা হচ্ছে প্রপাত কূপ। তো সেই প্রপাত কূপ কাকে বলে, এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা 3 নম্বর যেটি কোশ্চেন, ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে? হপকিন্স দিয়েছিলেন, তোমরা জানো সবাই। তো সেই ষষ্ঠ ঘাতের সূত্র হপকিন্সের, এটি কিন্তু ভালোভাবে করবে। 4, নদীর অববাহিকা কাকে বলে? রিভার বেসিন, নদী অববাহিকা বলতো ভারতের বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে গঙ্গা নদী অববাহিকা, পৃথিবীর ক্ষেত্রে আমাজন নদী অববাহিকা। তাহলে অবশ্যই কিন্তু উদাহরণগুলো দেবে এবং একটা রিভার বেসিনের ছবি আঁকবে। এইভাবে রিভার বেসিন ছবিটা আমরা এভাবে আঁকতে পারি, একটা রিভার বেসিন যেভাবে আঁকা হয় এভাবে করে, তাহলে আমরা কিন্তু দুয়ে তখন 2 পেতে পারবো। এভাবে যদি ছবি এঁকে আমরা এটাকে উপস্থাপন করি। ভূগোল ছবি ছাড়া কথা বলে না, সবসময় ভাববে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ধারণ অববাহিকা কাকে বলে? 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে হিমশিড়ি, হিমশিড়ি হিমবাহের তলদেশে সৃষ্টি হয় হিমশিড়ি, হিমশিড়ি কাকে বলে এই কোশ্চেনটি। 7 নম্বর প্রশ্নটি ঝুলন্ত উপত্যকা, তোমরা জানো জলপ্রপাত সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশেই সৃষ্টি হয় ঝুলন্ত উপত্যকা। সেই হিমবাহের কার্যের ফলে যে ঝুলন্ত উপত্যকা, এটা কিন্তু 2 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই আমি এটাকে ডবল স্টার দিয়ে রাখলাম, এই ঝুলন্ত উপত্যকা কাকে বলে। নেক্সট যে আমরা কোশ্চেনটি আসছি এটা হচ্ছে অবঘর্ষ ক্ষয়। নদীর তোমরা জানো যে নদীর ক্ষয়কার্যের 4টি প্রক্রিয়া প্রধান, একটা জলপ্রবাহ ক্ষয়, 2 নম্বর হচ্ছে ঘর্ষণ ক্ষয়, 3 নম্বর অবঘর্ষ ক্ষয় এবং 4 নম্বর দ্রবণ ক্ষয়। এই 4টি ক্ষয়ের মধ্যে অবঘর্ষ ক্ষয়টি কিন্তু আমাদের পরীক্ষায় বেশ করে মানে আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি, অবঘর্ষ ক্ষয় কাকে বলে। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে জলবিভাজিকা কাকে বলে। জলবিভাজিকা কাকে বলে শুধু সংজ্ঞা লিখলাম না, উদাহরণও দিতে হবে। যেমন আমাদের হিমালয় পর্বত, বিন্ধ্য পর্বত, এগুলো জলবিভাজিকার হিসেবে রয়েছে। তাহলে এটা কিন্তু জলবিভাজিকার ছবি মানে লেখার সঙ্গে সঙ্গে ছবি এবং সহযোগে অবশ্যই এক্সাম্পল অবশ্যই দেবে। নেক্সট কোশ্চেন আমরা আসছি 3 নম্বরের প্রশ্ন। প্রথম অধ্যায় থেকে 3 নম্বরে যে কোশ্চেনগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে প্রথম যে প্রশ্নটি রয়েছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে, যে গিরিখাত এবং ক্যানিয়ন, এটা কিন্তু অবশ্যই বিষয় দিয়ে লিখবে তোমরা। বাম দিকে সুন্দর করে দাগ টেনে ক্রমিক নম্বর, বিষয় এবং গিরিখাত আর ক্যানিয়ন, এবং হাতে লেখা সুন্দর করে করবে, বক্স করে দেবে, দিলে লিখবে 3-এ 3 পাওয়া যায়। এবং বিষয়ের পার্থক্যের ক্ষেত্রে সবসময় মোটামুটি করে হলেও 5টা পয়েন্টস লিখতেই হবে। যদি কেউ 6টা লিখে তো খুবই ভালো, না হলে মিনিমাম 5টা লিখলে কিন্তু 3-এ 3 পাওয়া যাবে। নেক্সট আমরা কোশ্চেনটি হচ্ছে বারখান ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য। এক্ষেত্রে পার্থক্যগুলো 3 নম্বরের ক্ষেত্রে লিখলে যেমন নাম্বার বেশি স্কোরও করা যায়, তেমনি পার্থক্যগুলো লেখাটাও সহজ এবং পার্থক্যটা বেশি আসেও পরীক্ষার ক্ষেত্রে। 3 নম্বরে দেখবে বিগত সালের প্রশ্নগুলো দেখবে পার্থক্যই দিয়েছে, মিনিমাম দুটো কি একটা পার্থক্য থাকবে, তো সেক্ষেত্রে এই দুটো পার্থক্য। নেক্সট আমরা হচ্ছে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। একদম প্রথমে শুরুতেই তোমাদের এই কোশ্চেনগুলো যে স্যারেরা পড়িয়েছেন তোমরা দেখেছো যে এই কোশ্চেনটি প্রথম শুরুতেই আছে, অবরোহণ আর আরোহণ। অবরোহণ মানে হচ্ছে ক্ষয়, আরোহণ মানে হচ্ছে সঞ্চয়, মানে ক্ষয় এবং সঞ্চয়। যেমন ধরো কোনো একটা ভূমিরূপ অধিক ক্ষয়প্রাপ্ত হয়ে গেল, আবার ক্ষয়প্রাপ্ত হয়ে একটা নির্দিষ্ট পর্যায়ে চলে এলো, তখন তাকে আমরা পর্যায়ন বলবো। তাহলে সেই যে অবরোহণ এবং আরোহণ দুটো, একটা ক্ষয় হলো এবং একটা সঞ্চয় হলো, তার মধ্যেও কিন্তু যে পার্থক্যটা তৈরি হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই পার্থক্যটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি। নেক্সট, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। আবার একটি পার্থক্যে আসছি আমরা, রসেমতানে ও ডামলিনের মধ্যে পার্থক্য। রসেমতানে ও ডামলিন, হিমবাহের ফলে রসেমতানে ও ডামলিনের মধ্যে পার্থক্য। নেক্সট 6 নম্বর প্রশ্নটি হচ্ছে বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ। তোমরা কিন্তু এই কোশ্চেনে অবশ্যই বদ্বীপ কাকে বলে উল্লেখ করবে, শুধুমাত্র লিখে দিলাম পয়েন্টস আকারে বদ্বীপ গড়ে অনেকগুলো পরিবেশ, না, বদ্বীপ জিনিসটা কি আমি জানলাম না, তা অনুকূল পরিবেশ লিখলে হবে? অবশ্যই বদ্বীপ উল্লেখ করে। অধিকাংশ স্টুডেন্ট কিন্তু ওই সংজ্ঞা উল্লেখ করে না, কাকে বলে কোনো কিছুই নেই, হঠাৎ করে অনুকূল পরিবেশ লিখে 1 2 3 লিখে গেছে, না, অবশ্যই বদ্বীপ কাকে বলে সংজ্ঞা লিখবে, তারপরে অনুকূল পরিবেশগুলো লিখবে এবং শেষে উদাহরণ দেবে। তখন কিন্তু আমরা 3-এ 3 কোনোভাবেই মানে কোশ্চেনে অসম্পূর্ণতা নেই, পুরোপুরি সম্পূর্ণ একদম। তারপরে যে প্রশ্নটি হচ্ছে ইয়ারদাং ও জুগেনের মধ্যে পার্থক্য। এটা বায়ুর ক্ষয়কার্যের ফলে জানো তোমরা, ইয়ারদাং মানে ওয়াই হয়, এটা মনে রাখার নিয়ম, ওয়াই মানে ভার্টিক্যালি থাকে ওয়াই, আর জুগেন মানে জেড, মানে এটা হরাইজন্টালি থাকে, বুঝতে পারলে? সহজেই মনে থেকে যাবে, কোনোভাবেই ভুল হবে না। এখানে স্টুডেন্টরা গুলিয়ে ফেলে যে ইয়ারদাংয়ে ভূমিরূপটি উল্লম্ব থাকে না জুইগানে ভূমিরূপটি অনুভূমিক থাকে, এটা কিন্তু গুলিয়ে ফেলে, এটা কোনোদিন গুলাবে না। ইয়ারদাংয়ে ওয়াই মনে রাখবে আর জুইগানে জেড মনে রাখবে। জেড দেখো হরাইজন্টালি রয়েছে আর ইয়ারদাংয়ে এটা ভার্টিক্যালি রয়েছে, ঠিক না? তো সেভাবে করে এই পার্থক্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, মরু অঞ্চলে বায়ুর কাজের, আমি বলবো না এই কোশ্চেনটি মানে তোমরা বেশি গুরুত্ব দেবে, কিন্তু এই কোশ্চেনটি খুব গুরুত্ব দেবে, কারণ বিগত 2 সালে কিন্তু এই কোশ্চেনটি দেয়নি। তো এই কোশ্চেনটি মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্যের কারণ 2025-এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নটি।
এবার 9 নম্বর প্রশ্নটি আসছে আমরা, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয়? অশ্বক্ষুরাকৃতির হ্রদের অবশ্যই মানে ছবি মানে চিত্র দেবে, ডান দিকে সবসময় খাতার ডান দিক বরাবর আগে বক্স করবে, বক্সটা যেন সঠিক হয় এবং সোজা হয়, তারপরে লিখবে, লেখাটা খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। নেক্সট আমরা আসছি 5 নম্বরের প্রশ্ন, হিমবাহের ক্ষয় কাজ। বুঝতেই পারছো এই কোশ্চেনটা তোমাদের কাছে হয়তো হয়ে গেছে একদম পুরোপুরি। বেশিরভাগের তিনটি ভূমিরূপ, তিনটি তো অনেকগুলো ভূমিরূপই হয়, করি বা সার্গ হয়, ঝুলন্ত উপত্যকা হয়, রসমতানে হয়। তো তিনটি প্রধান ভূমিরূপ বলেছে, তিনটি প্রধান ভূমিরূপ প্রশ্ন কিন্তু উল্লেখ করে দেয়, ওই জন্য যে ভূমিরূপগুলো লিখবে সেগুলো যেন ছবি আঁকতে পারো ভালো ভালো করে দেখবে যে ছবি এবং উদাহরণ যেন খুব অ্যাপ্রোপ্রিয়েট, মানে খুব ভালোভাবে আমি পারবো। এমন লিখলাম, দুটো লিখলাম, হয়তো ছবি নেই তোমাদের একটা, বা ঠিকঠাক করে আঁকতে পারো নি, তাহলে এমনভাবে আমি যেটা তিনটাকে চুজ করবো আমরা তিনটা উল্লেখ করে দেবে পরীক্ষায়, দেখবে তোমাদের কোশ্চেনে উল্লেখ বিগত সালগুলোতে দেখবে উল্লেখ করে দিচ্ছে তিনটে ভূমিরূপ। তাহলে তিনটে ভূমিরূপের ছবি ভালোভাবে আমি আঁকতে পারবো এমন তিনটে ভূমিরূপই লিখবো এবং উৎপত্তি লিখবো অবশ্যই। ভূমিরূপ লেখার সময় তোমরা ভালো করে মনে রাখবে, সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য চারটা পাঁচটা দেওয়া দরকার নেই, দুটো দাও, দুটো বৈশিষ্ট্য দাও, উদাহরণ দাও, ডান দিকে ছবি দাও এবং তিনটি লেখো, বেশি একদম লেখার দরকার নেই। তিনটি বলছে তিনটি লেখো, 5-এ 5 তোমরা নিয়ে আসতে পারবে পরীক্ষক নাম্বার এ থেকে। এবার 2 নম্বর ভূমিরূপ, যেটি হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে তিনটি ভূমিরূপ, এটিও কিন্তু এই কোশ্চেনটিও গুরুত্ব দিতে হবে আমাদেরকে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কাজ। যদি কখনো হয়তো কোনো কারণে কোশ্চেনটি এলো না, কিন্তু আমরা নেক্সট কোশ্চেনে কিন্তু পেয়ে যাব যে হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে ভূমিরূপ, এটাও কিন্তু খুব গুরুত্ব দেবে। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি উল্লেখ করেছি কেন কি না, এখান থেকে অনেক সময় দেয় না, তিনটা ভূমিরূপ দেয় না, হয়তো বললো প্রধান ভূমিরূপগুলি লেখো, তখন তোমরা তো জানো যে স্যার তিনটা বলেছে, 5 নম্বরকে তিনটে ভূমিরূপ লিখলে হয়, হ্যাঁ তিনটেই দেবে কিংবা খুব জোর চারটে দিতে পারো, বেশি দেবে না, কারণ অন্যান্য প্রশ্ন তো আছে, সময় নষ্ট করবে না, একদম সময় নষ্ট করবে না, এবং ছবি আঁকবে কিন্তু এবং উদাহরণও দেবে। নেক্সট আসছি আমরা দ্বিতীয় অধ্যায় আমাদের প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে, এটা হচ্ছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল অধ্যায়ের 2 নম্বর কোশ্চেনগুলো ভালো করে পড়তে হবে। সেগুলো হচ্ছে প্রথম প্রশ্নটি হচ্ছে টপোপজ। তোমরা জানো টপোপজ মানে টপোস্ফিয়ারের পজ মানে থামা, থেমে যাওয়া, মানে টপোপজ হচ্ছে টপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা, টপোপজ, স্ট্র্যাটোপজ এইগুলো আছে। তার মধ্যে আমরা টপোপজকে বেশি গুরুত্ব দেবো। টপোপজ কাকে বলে, তো কাকে বলে শুধু সংজ্ঞা লিখলে হবে না, অবস্থান দেবো, পাশে যদি একটা ছবি দেওয়া যায় বিস্তার দেবো, কত কিমি পর্যন্ত বিস্তার হচ্ছে টপোপজ, ঠিক আছে। 2 নম্বরের হচ্ছে ভালোভাবে লিখতে হবে পয়েন্টস আকারে। 2 নম্বর প্রশ্নটি অ্যালবেডো কি? অ্যালবেডো তোমরা জানো হিট ব্যালেন্সের ক্ষেত্রে অ্যালবেডো 34% হচ্ছে কোনো বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে মহাশূন্যে চলে যায়, ওটা অ্যালবেডো বলা হয়। শুধু সংজ্ঞা নয়, সংজ্ঞার পাশাপাশি তার বৈশিষ্ট্য দুটো দিতে হবে যে অ্যালবেডোর ফলে কি হচ্ছে, এভাবে বৈশিষ্ট্য দিয়ে লিখবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সমোষ্ণ রেখা কাকে বলে? এই কোশ্চেনটি ধরো সমোষ্ণ কাকে বলে সংজ্ঞা, যে পৃথিবীতে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। হ্যাঁ, সমোষ্ণ রেখা বললাম ঠিকই, কিন্তু তার পাশে ছবি দিতে হবে এবং বৈশিষ্ট্য দিতে হবে। ডান দিকে ছবি বক্স করলে যে সমোষ্ণ রেখার জন্য এভাবে ছবি এঁকে দিলে, তাহলে যে সমান উষ্ণতাযুক্ত, তাহলে কি আমরা দুইয়ের ক্ষেত্রে 2 স্কোর করতেই পারবো, নাম্বারটা পেতে পারবো। শুধু সংজ্ঞা লিখলে অনেক সময় স্যারেদের ঠিকঠাক মানে ইয়ে হয় না। অবশ্যই 2-এ 2 পেতে গেলে ছবি একটু যতটা দেওয়া যায় তো সেই ছবিগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে বিকিরণ পদ্ধতি। দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার অনেকগুলো পদ্ধতি আছে, বিকিরণ, পরিবহন, পরিচলন, অ্যাডভেকশন। তার মধ্যে বিকিরণ পদ্ধতিটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বর হচ্ছে এলনিনো এবং লালিনো। তোমরা জানো এলনিনো শিশু খ্রিস্ট আর লালিনো তুরন্ত বালিকা। তো এলনিনো আর লালিনো দুটো প্রশ্নের মধ্যে এলনিনো কোশ্চেনটি বেশি গুরুত্ব দেবে, এলনিনো কোশ্চেন 2 নম্বরের ক্ষেত্রে। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে তাপ বিষুব রেখা কাকে বলে? তাপ বিষুব রেখা কাকে বলে? নেক্সট আসছি আমরা 7 নম্বর প্রশ্ন, আশ্বিনের ঝড়, আশ্বিনের ঝড়। 8 নম্বর প্রশ্ন আসছে আমরা পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা, বুঝতে পারবে পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে হয় পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা কোশ্চেনটি। এছাড়া গ্রীষ্মকালে কালবৈশাখী, তোমরা দেখো কালবৈশাখীর ফলে শুধু কালবৈশাখী সংজ্ঞা লিখে দিলাম তা তো নয়, টেম্পারেচার গ্রীষ্মকালে একটু আরামদায়ক হয় কালবৈশাখী হওয়ার ফলে, ঝড়ের সঙ্গে কিছু পরিমাণ বৃষ্টিপাতও হয়, বুঝতে পেরেছো? এবং কালবৈশাখী অনেক সময় ভয়ঙ্কর রূপও ধারণ করে, যেখানে বাড়িঘরকে অনেক সময় উড়িয়ে নিয়ে চলে যায় এই কালবৈশাখী। এবার 3 নম্বরের বায়ুমণ্ডলের যে প্রশ্নগুলি, প্রথম প্রশ্ন হচ্ছে অ্যানাবেটিক ও ক্যাপ। দেখো আমরা প্রথম অধ্যায়ে কিন্তু পার্থক্য করেছিলাম, এখানেও আবার সেই পার্থক্যকে নিয়ে এসেছি। অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব, মৌসুমী বায়ু জেট বায়ুকে কিভাবে প্রভাবিত করছে। এই যে যত মৌসুমী বায়ু প্রবাহিত হচ্ছে, তো এই যে বৃষ্টি হচ্ছে না বা অনেক সময় অধিক তাপমাত্রা বায়ুমণ্ডলে বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের জেট বায়ু। জেট বায়ু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লক্ষ্য করা গেছিল, এই জেট বিমান চলাচলের গতিবিক্ষেপ আঁকা বাঁকা পথে টপোস্ফিয়ারে প্রবাহিত হয়, তো সেই জেট বায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব। 3 নম্বর আসছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। 4টি পদ্ধতি আমাদের লিখতে হবে এবং সঙ্গে ছবিও দেবে, 3 নম্বরের ক্ষেত্রেও ছবি দেবে। 4, বৈপরীত্য উত্তাপ কাকে বলে? বৈপরীত্য উত্তাপ কাকে বলে? আমরা জানি টপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, প্রতি 1 কিমিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু যদি হ্রাস না পেয়ে বৃদ্ধি পায় তখন তাকে বৈপরীত্য উত্তাপ। সেই বৈপরীত্য উত্তাপ কি করে সৃষ্টি হয়, সেই কাকে বলে সংজ্ঞার পাশাপাশি আমরা কারণটাও উল্লেখ করবে, যে কারণ বৈপরীত্য উত্তাপ কেন সৃষ্টি হয়, তখনই কিন্তু 3-এ 3 পাওয়া যাবে।
নেক্সট 5 নম্বর প্রশ্নটি হচ্ছে উচ্চতা বৃদ্ধি উষ্ণতা হ্রাস পায় কেন? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, তো তা অনেকগুলো কারণ রয়েছে, সেই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 6 নম্বর প্রশ্নটি ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার, আমরা বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এবং ম্যাগনেটোস্ফিয়ার, এগুলোর মধ্যে প্রথম যে দুটো লেয়ার ট্রপোস্ফিয়ার, যাকে আমরা ক্ষুব্ধ মণ্ডল বলি, স্ট্র্যাটোস্ফিয়ার আমরা শান্ত মণ্ডল বলি, ঠিক আছে। এই দুটো স্তরের মধ্যে যে পার্থক্যগুলো, বৈশিষ্ট্যের পার্থক্য, এবং এখান থেকে কিন্তু এই অধ্যায় থেকে শর্ট প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়, কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, কোন স্তরকে নকটিলোশন ক্লাউড লক্ষ্য করা যায়, কোন স্তরে নৈশদ্যুতি মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বা মৌক্তিক মেঘ, বা ভ্যান অ্যালেন বিকিরণ, মানে প্রশ্ন আসবেই আসবে। এই লেয়ারটা ভালো করে পড়বে, তখন পার্থক্যটা যেমন লিখতে পারবে। আমাদের 5 নম্বরের প্রশ্নে আসছি দেখতে পাবে যে 5 নম্বরের প্রশ্নও কিন্তু এই রিলেটেড কোশ্চেন একটা দেওয়া রয়েছে। 7 নম্বরের প্রশ্নটি যে নিরক্ষীয় অঞ্চলে বিকেলে বৃষ্টিপাত, বৃষ্টিপাত কোন বৃষ্টিপাত বলতো? পরিচলন বৃষ্টিপাত, 4 o'clock rain, বিকেল 4টের সময় অপরাহ্নে বৃষ্টিপাত, সেটি কিন্তু কেন হয় সেই পরিচলন বৃষ্টিপাতটি, এটি খুব গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। নেক্সট 5 নম্বরের বায়ুমণ্ডল থেকে যে প্রশ্ন, সেটি প্রথম প্রশ্ন একটা দিতে পারে, নাহলে দুটো দিতে পারে। আমি কোশ্চেনে দুটো উল্লেখ করে দিয়েছি, কিন্তু ছবি অবশ্যই দেবে, এবং একটা যদি দেয় একটার মতো করে লিখবে, দুটো দিলে দুটোর মতো করে লিখতে হবে, ডান দিকে ছবি আঁকতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্র সহ আলোচনা করো। যে চিত্র সহ উল্লেখ করে দিয়েছি, দেখো চিত্র সহ, এটা কখনো ভুলবে না যে শুধু পরিচলন বৃষ্টিপাত কাকে বলে, সংজ্ঞা উৎপত্তি বৈশিষ্ট্য লিখে দিলাম না, চিত্র সহ উল্লেখ করে দেয় কোশ্চেনে, এটা কিন্তু চিত্র অবশ্যই আঁকবে এই কোশ্চেনটি। 2 নম্বর নিয়ত বায়ু কাকে বলে ও তার শ্রেণী বিভাগ, যেন নিয়ত বায়ু আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এবার শ্রেণী বিভাগ করবে এবং কাকে বলে অবশ্যই লিখবে। 3 নম্বর প্রশ্নটি বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। এক্ষেত্রে এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মন দিয়ে এই কোশ্চেনটি লিখবে এবং ছবি আঁকবে, বায়ুর চাপ বলয়ের 7টি বায়ুর চাপ বলয়ের ছবি আঁকবে, মাঝখানে রাখবে, ডান দিকে বক্স করবে, দিলে দেখতেও ভালো লাগবে আর লিখতেও খুব সুন্দর হবে। বুঝে বুঝে লিখতে হয় তো, অনেক সময় মুখস্থ করার দরকারও হয় না এই কোশ্চেনটি লিখতে গেলে, ওই জন্য ছবি দেখে দেখে লেখা হয়ে যায়। ওই জন্য ছবিটা আগে কিছুটা লেখার পরে ছবি এঁকে দেবে, কিন্তু ছবিটা দেখে দেখে তোমার লিখতেও সুবিধা হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যায় ছবি মুখস্থ করে লিখলে, ছবি না এঁকে লিখলে এই কোশ্চেনটি। 4 নম্বর প্রশ্নটি যে বায়ুর চাপ বলয় সৃষ্টির কারণ, হয়তো যে কোনো একটি চাপ বলয় সৃষ্টি বলবো, নিরক্ষ নিম্ন চাপ বলয় সৃষ্টির কারণগুলি লেখো, বা কর্কটীয় মকরীয় উচ্চ চাপ বলয় সৃষ্টির কারণ, ঠিক আছে। এই বায়ু চাপ বলয় সৃষ্টির কারণগুলো অবশ্যই এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ। 5, উষ্ণতা ভিত্তিতে বায়ুমণ্ডল, আমি আগে বলেছিলাম যে এই কোশ্চেনটি পরে 5 নম্বরে দিয়েছি, দেখো উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো, মানে সবগুলো লেয়ারকে আমাদের বিস্তার বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। 6 নম্বর প্রশ্নটি যে বায়ুর চাপের তারতম্যের কারণ, বায়ুর চাপ কেন তারতম্য হচ্ছে, কেন পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম, মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি। সে কেন হচ্ছে, তারতম্যের যে কারণগুলো, সেই কারণগুলো শুধু লিখলে হবে না, সবগুলো ক্ষেত্রে হয়তো ছবি হবে না, কিন্তু যে কয়টি 3টি পয়েন্ট বা 4টি পয়েন্টের ছবি হবে, ডান দিকে ছবিগুলো দেবে, দিলে খুব ভালো হবে। নেক্সট আসছি আমরা বায়ুমণ্ডল অধ্যায়ে আসছি। দেখো বায়ুমণ্ডল অধ্যায়, আমরা এই অধ্যায়েরও 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের প্রশ্নগুলো নিয়ে আসছি। দেখো জায়র কি, প্রথম 2 নম্বরের প্রশ্ন, জায়র কি, জায়র কাকে বলে? 2, শৈবাল সাগর কাকে বলে? শৈবাল সাগর, শৈবাল সাগর, শৈবাল সঞ্চিত হয়ে যায়, জমে যায়, সেখানে একদম শান্ত আবহাওয়ায় সমুদ্রে কোনো স্রোত থাকে না, তাই সেই শৈবাল সাগর কাকে বলে? 3 নম্বরে যে হিমশৈল কাকে বলে? হিমশৈল জানো, টাইটানিক জাহাজ এই হিমশৈলের আঘাতেই নাকি ডুবে গেছিল, সেই হিমশৈল, সেই হিমশৈল কাকে বলে? 4, সিজিগি কাকে বলে? সিজিগি। আর 5 নম্বর হচ্ছে পেরিজি কাকে বলে? অ্যাপোজিটা চলে এসেছিল, তাই সিজিগি এবং পেরিজি দুটোর মধ্যে কিন্তু একটি কোশ্চেন পরীক্ষায় আসার সম্ভাবনা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এই দুটো কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, সবগুলো কোশ্চেনই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই দুটো ভালো গুরুত্বপূর্ণ। দেখো তারপরে 6 নম্বর হচ্ছে বান ডাকা কাকে বলে? কারণ নদীতে বান ডাকে না, ওই বান ডাকা কাকে বলে? তারপরে 7 হচ্ছে সাঁড়াশাড়ির বান, সাঁড়াশাড়ির বান, দুটি ষাঁড়ের ষাঁড়ের সঙ্গে যখন যুদ্ধ হয়, যেমন একটা ঘটনা ঘটে, ঠিক ওই সাঁড়াশাড়ির বানও ক্ষেত্রে সেভাবেই হয়। এখন ষাঁড়ের, দুটো ষাঁড়ের মধ্যে যেমন যুদ্ধ হয় না, ঠিক ওই সাঁড়াশাড়ির বানেও কিন্তু সেরকমই হয়। কিন্তু ভালো করে পড়বে, দিলে ওই সাঁড়াশাড়ির বানটা মানে বেশ মজা দেবে তোমাদেরকে। নেক্সট আমরা 3 নম্বরের কোশ্চেনগুলো আসছি, সমুদ্র স্রোত, সেই পার্থক্যকে আবার নিয়ে এসেছি 3 নম্বরে, ঠিক আছে? এবছর জন্য পার্থক্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো প্রথম সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, সমুদ্র স্রোত সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য। 2 হচ্ছে হিমরেখার উচ্চতা সর্বত্র সমান হয় না কেন? 3 হচ্ছে দুটি মুখ্য জোয়ারের মধ্যে ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। ভালো করে দেখবে, অনেক সময় দিয়ে দেয় জোয়ার ও ভাটার ব্যবধান, না হলে বলবে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার। আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি এখানে দুটি মুখ্য জোয়ার, ঠিক আছে? সময়টা ভালো করে দেখবে, 24 ঘন্টা 52 মিনিট হয় কেন, দুটি মুখ্য জোয়ার। অনেকেই দেখেই না, হবে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার। অনেকগুলো প্রশ্ন তো একই রকম দেখতে মনে হয় যেন না, দেখবে ভালো করে কোশ্চেনগুলো, একবার জায়গায় দুবার তিনবার পড়বে, কিন্তু কোশ্চেনটা আগে ভালো করে বুঝবে, তারপরে উত্তর লেখা শুরু করবে, নাহলে কিন্তু একটুতেই ভুল হয়ে যাবে। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাপোজি ও পেরিজির মধ্যে পার্থক্য। 5, পূর্ণিমা অপেক্ষায় অমাবস্যায় জোয়ারের প্রাবল্য বেশি হয় কেন? পূর্ণিমাতে যে জোয়ার হয়, অমাবস্যাতে কিন্তু জোয়ারের প্রাবল্যটা বেশি হয়, সেই বেশি হয় কেন, সেই কারণ কিন্তু 3 নম্বরের প্রশ্নে আলোচনা করতে হবে। 6 হচ্ছে মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্য আহরণ ক্ষেত্র, যেমন আমাদের গ্যান্ড ব্যাংক, ডগাস ব্যাংক, ডুগাস ব্যাংক, অর্থাৎ এগুলো তো মগ্নচড়া, এখানে প্লাঙ্কটন লক্ষ্য করা যায়, যেটা মাছেদের প্রধান খাদ্য।
সেই কেন মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্য আহরণ ক্ষেত্রগুলো গড়ে ওঠে, তো সেই মগ্নচড়া সৃষ্টির কারণ আগে আলোচনা করতে হবে, তবেই তো সেখানে মৎস্য আহরণ ক্ষেত্র গড়ে ওঠার কারণ আলোচনা হয়ে যাবে। ঠিক আছে, এই কোশ্চেনটি ভালো করে গুরুত্ব দেবে। নেক্সট 5 নম্বরের প্রশ্ন, আমরা তিনটি প্রশ্নকে বেছে নিয়েছি, তার মধ্যে কিন্তু একটি কোশ্চেন পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ থাকবেই থাকবে। প্রথম প্রশ্নটি, জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলোচনা করো। এই কোশ্চেনটি ভালোভাবে তোমরা দেখবে এবং বুঝে পড়বে। 2 নম্বর হচ্ছে জোয়ার ভাটার ফলাফল লেখো। ফলাফল অনেক সময় দিয়ে দেয়, সুবিধা এবং অসুবিধা একই জিনিস কিন্তু জোয়ার ভাটার ফলাফলে, অর্থাৎ ফলাফল মানে সবসময় যে ভালো ফলাফল ভালো জিনিস হবে তা নয়, কিন্তু ফলাফল দু রকমেরই হয়। অনেকে কোশ্চেনটা বুঝতে পারে না, শুধু গুরুত্বগুলো লিখে দিয়ে চলে আসে না, ফলাফল দুভাবেই হয়, সুপ্রভাবও হতে পারে আবার কুপ্রভাবও হতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে এই জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো এই কোশ্চেন। 3 নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। ঠিক আছে, এই কোশ্চেন তিনটে কোশ্চেন দেখবে, তখন এখান থেকে আমরা একটা কোশ্চেন হয়তো পরীক্ষায় পেতে পারি এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন। চতুর্থ অধ্যায় রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, পঞ্চম রয়েছে ভারত, তো ভারতের প্রাকৃতিক আর অর্থনৈতিক রয়েছে, এবং ষষ্ঠ অধ্যায় যেটা শেষ অধ্যায় সেটি হচ্ছে ভূপৃষ্ঠ মানচিত্র ও উপগ্রহ চিত্র। তোমরা কমেন্ট বক্সে জানিও, তখন আমরা তিনটি অধ্যায়েরও আবার সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আমি আপলোড করে দেবো। আর ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye bye.